দক্ষিণ আমেরিকার এক প্রাকৃতিক বিস্ময় হল ইগুয়াজু জলপ্রপাত। এটি ব্রাজিল এবং আর্জেন্টিনার সীমান্তবর্তী অঞ্চলে অবস্থিত। শুধু তাই নয়, নায়াগ্রা ফলস আর ভিক্টোরিয়া ফলসের মতো ইগুয়াজু ফলসও এই দুটি দেশের সীমারেখা হিসেবেই কাজ করছে। ইগুয়াজু ফলসের নামটা এসেছে সেখানকার আদি অধিবাসী গুয়ারানিদের কাছ থেকে। তাদের ভাষায় এই নামের অর্থ হল বিগ ওয়াটার বা প্রচুর পানি। এটি একটি কিংবা দুটো জলপ্রপাত নয়, একসঙ্গে প্রায় দুইশো পঁচাত্তরটি ছোট ছোট জলপ্রপাত। আর এই বিশাল সংখ্যক জলপ্রপাতগুলো প্রায় একত্রে তিন কিলোমিটার চওড়া। বছরে যে সময়টায় বৃষ্টি হয় না, তখনও এই জলপ্রপাত থেকে প্রতি মিনিটে গড়ে এক হাজার ঘনমিটার পানি গড়িয়ে পড়ে। সুতরাং বুঝতেই পারছেন কেন এই জলপ্রপাতের নাম ইগুয়াজু রাখা হয়েছে। প্রশস্ততার দিক থেকে ইগুয়াজুকে একটি বিশাল দেহি দৈত্য বলা যায়। ইগুয়াজু জলপ্রপাতের শতকরা আশি ভাগ পড়েছে আর্জেন্টিনার মিশনিস প্রদেশে আর বাকি বিশ ভাগ ব্রাজিলের পারানা প্রদেশে। পারানা নদী যেখানে ইগুয়াজু নদীতে মিলিত হয়েছে তার ঠিক চব্বিশ কিলোমিটার পূর্বে ইগুয়াজু ফলসের শুরু হয়েছে। ইগুয়াজু ফলসটি প্রায় দুই দশমিক চার কিলোমিটার জুড়ে প্রশস্ত, যা প্রায় দুইশো পঁচাত্তরটি ছোট জলপ্রপাতের সমন্বয়ে গঠিত। এই মোট জলপ্রপাতের প্রকৃত সংখ্যা মৌসুমের উপর নির্ভর করে। বর্ষা মৌসুমে এর প্রশস্ততা চার কিলোমিটার পর্যন্ত বিস্তৃত হয়। এই জলপ্রপাতগুলোর মধ্যে সবচেয়ে উঁচু এবং বড় জলপ্রপাতকে ডেভিলস থ্রট নামে ডাকা হয়। আশি মিটার উঁচু থেকে পতিত এই জলপ্রপাত এক ধরনের মেঘের সৃষ্টি করে, যা সত্যি রহস্যময়। উত্তর আমেরিকার নায়াগ্রা জলপ্রপাত থেকে ইগুয়াজু প্রায় দুই গুণ উঁচু। এর একমাত্র প্রতিদ্বন্দ্বী জিম্বাবুয়ে এবং জাম্বিয়ার সীমান্তে অবস্থিত ভিক্টোরিয়া জলপ্রপাত, যার উচ্চতা একশো আট মিটার। প্রাচীন উপকথা মতে একবার এক বিশাল ক্ষমতাধর দেবতা নাইপি নামের এক সুন্দরী রমণীর প্রেমে পড়েন। দেবতা ঠিক করেন যে করেই হোক তিনি এই মেয়েকে বিয়ে করবেন। কিন্তু নাইপি নামের মেয়েটি বেঁকে বসেন, কেননা সে ভালোবাসত আরেকজনকে। তিনি এই দেবতার দেয়া প্রস্তাব প্রত্যাখ্যান করেন। জীবন বাঁচাতে নাইপি তার প্রেমিককে সাথে নিয়ে ইগুয়াজু নদীতে নৌকা ভাসান। দেবতা ক্রোধান্বিত হয়ে ইগুয়াজু নদীকে দ্বিখণ্ডিত করে ফেলেন। নাইপি সেই ঢাল বেয়ে নিচে পড়তে থাকেন। সেখান থেকেই ইগুয়াজু জলপ্রপাতের সৃষ্টি হয়েছে। ব্রাজিল এবং আর্জেন্টিনার সীমান্তে দাঁড়িয়ে থাকা ইগুয়াজু জলপ্রপাত উনিশশো চুরাশি সালে ইউনেস্কোর ওয়ার্ল্ড heritage সাইট হিসাবে ঘোষিত হয়। দু হাজার এগারো সালে বিশ্বের সপ্তম আশ্চর্যের একটি হিসেবে নির্বাচিত হয়ে এটি এর বিশেষত্ব প্রমাণ করে।
ইগুয়াজু জলপ্রপাতে আর্জেন্টিনা এবং ব্রাজিল দুদিক থেকেই যাওয়া যায়। আর্জেন্টিনার রাজধানী বুয়েনস আয়ার্স থেকে ইগুয়াজুতে পৌঁছাতে লাগে নব্বই মিনিট, আর ব্রাজিলের রিও ডি জেনেরিও থেকে প্লেনে করে ইগুয়াজু পৌঁছাতে সময় লাগে প্রায় দুই ঘন্টা। ইগুয়াজু ফলস নিয়ে সাজানো আজকের পর্বটি এখানেই শেষ হলো। এ ধরনের ভিডিও আরও দেখার জন্য আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আপনাদের প্রতি বিশেষভাবে অনুরোধ করছি। আপনারা যেখানেই থাকবেন অনেক ভালো থাকবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।